Go back, go back, go back. C S C Goenka go back, go back, go back. C S C Goenka দুর্নীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সিএসসি গোয়েঙ্কা দুর্নীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সিএসসি গোয়েঙ্কা দুর্নীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সিএসসি বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। সিএসসি বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। সিএসসি গোয়েঙ্কা দুর্নীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
এখানে আমরা যারা এসেছি প্রত্যেকে ইলেকট্রিকের বিল দিই। এখানে যারা পাহারা দিচ্ছি পুলিশের লোকজন, তাদের হয়তো বিল দিতে হয় না বা অন্যভাবে বোধহয় তাদের বিল জমা পড়ে। তৃণমূলীদের বোধহয় বিল টিল দিতে হয় না, মাফ করে দেয় বোধহয় সঞ্জীব গোয়েঙ্কা। আমি কালকে মেসেজ পেয়েছি, আমার বিল এখনো হার্ড কপি পাইনি, কুড়ি হাজার চারশো টাকা, চার হাজার চার হাজার একশো।
ক্যাপ্টেন হবে, উনি বাড়তি বিল প্রত্যাহার করুন। বলছি অনুরোধ করে গেলাম, নইলে আমরা ধর্ণা দেবো এবং কেন্দ্রীয় মন্ত্রী তাকে আমরা মৌখিক বলেছি, এবারে লিখিতভাবে বলবো যাতে চণ্ডীগড় বা বড় বড় শহরের মতো এখানে প্রতিযোগিতামূলক বিদ্যুতের কোম্পানিগুলো এখানে কানেক্ট মানে বিদ্যুৎ দিতে পারে, সেই জন্য ব্যবস্থা নিন মানুষ।